বলছে যে সরাসরি তো পুলিশকে ব্যবহার করে আমি অ্যারেস্ট করাবো, অ্যারেস্ট হওয়ার পর আমরা এমন মারবো যাতে ওদের আইডেন্টিফাই করা না যায়, বাড়ির লোক না চিনতে পারে। কি ভয়ঙ্কর ভাবুন, আপনি কি দেখেছেন এসব? কি কি কলার ধরেছে, কি দেখছেন ওর অপরাধ?
বেল পেয়ে বেরোবে, ওদের যেন মুখ ওদের ফ্যামিলির লোক না চিনতে পারে। হ্যাঁ
দাদা ওগুলো একটু ফোনে না বলে একটু সামনাসামনি বলছি, হ্যাঁ?
হ্যাঁ, সে ফোন হলে আমার বাল ছিড়বে মনে ফোনে।
একটা সংখ্যালঘু ভাই কত কষ্ট করে বাইরের থেকে লোন নিয়ে একটা রেস্টুরেন্ট করেছে, আপনাকে বিনে পয়সা শুটিং করতে দিয়েছে। আপনি দাদাগিরির একটা সীমা থাকা উচিত। গিয়ে ওইভাবে কলার ধরে আপনি মারধর করেছেন।
বাইরে সিসিটিভি ফুটেজেও তো দেখা গেছে।
কোনো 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 সভ্য ভব্য লোক এটা মানবে? মার্ডার করে কিভাবে বডি লোপাট হবে, মুখ কি করে চেনা যাবে না, এইসব বোঝাচ্ছেন উনি। এবং ডেসপারেট অ্যাপ্রোচটা ভাবুন, আমার মাথায় লোক আছে, কে আমার কি করবে? আপনি কথায় কথায় এনডিপিএস কেস দিয়ে দিচ্ছেন। ভাই আমাদের দেয়নি তো, তৃণমূলের লোক ছিল তো,
তার বিয়ে ছিল।
তার পিএ তো, তার মানে এমন কিছু তার কাছে আছে যেগুলো বেরোচ্ছে, যেগুলো চাপা হচ্ছে উদ্দেশ্য ছিল, যেগুলো লুকিয়ে দেওয়া উদ্দেশ্য ছিল, তাই জেলের মধ্যে পুরে রেখে দে একটা ছেলেকে 2 বছর ধরে। আপনি বলছেন যে যে আর কথায় নিজের পিএ কে 2 বছর এনডিপিএস কেস দিয়ে পুলিশ জেলে রেখে দেয়, আপনার মনে হয় তাকে পুলিশ ডেকে তদন্ত করবে? Do you think so? সে শাহজাহান পিঠা খাবে বলে বলে মুরগি খাবো রাত 2টার সময়। এ কি ভয়ঙ্কর কেস আপনি ভাবুন। তাকে আপনি কি আপনি অভিনেতা মনে করতে পারেন? আমি তার কোনো ছবি দেখিনি, আমি তাকে কোনো জীবনে অভিনেতা, সে যা হেলথ ড্রিঙ্ক খেয়ে বড় হোক, বড় হতে হতে পুরো তৈরি হয়েছে
মানে হরলিক্স খেতে।
খলনায়ক।
বলছি এই কদিন আগেই দেখেছিলেন সোহমের গুন্ডামি, গুন্ডামি আমরা বলেছিলাম, তারপরেই দেখা যাচ্ছে রীতিমতো চাঞ্চল্যকর অডিও ক্লিপিংস ভাইরাল এই মুহূর্তে। আমার সঙ্গে রয়েছেন শঙ্কুদেব পান্ডা, কথা বলবো কি ভয়েস ক্লিপিংস সেখানে রীতিমতো শোনা যাচ্ছে সোহমের গলা, কি বলতে চাইছে সোহম, কি ব্যাপার সম্পূর্ণটা জানার চেষ্টা করব।
দাদা বলুন।
হ্যাঁ, কোথায় গেলে?
আমি দাদা এই যে কাছাকাছি চলে এসেছি।
আচ্ছা, তুমি এখন আছো তো? হ্যাঁ, তুমি তোমার ফুল টিমকে নিয়ে ডাকো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাদা, ঠিক আছে,
ছেলেগুলো রয়েছে সব ফুল টিম ডাকো। আজকে ওখান থেকে আমরা যাবো, ভগবানপুর থানায় যাবো, ঘেরাও করবো যতক্ষণ না ছেলেগুলোকে অ্যারেস্ট হবে,
ওকে দাদা।
ঠিক আছে? আর যখন অ্যারেস্ট হয়ে বেল পেয়ে বেরোবে, বেল তো পাবে, বেল পেয়ে বেরোবে, ওদের যেন মুখ ওদের ফ্যামিলির লোক না চিনতে পারে।
হুম। হ্যাঁ
হ্যাঁ
দাদা ওগুলো একটু ফোনে না বলে একটু সামনাসামনি বলছি, হ্যাঁ?
হ্যাঁ, সে ফোন হলে আমার বাল ছিড়বে মনে ফোনে, তুমি ঠিক আছে? এবারে
আমি এক্ষুনি আসছি দাদা, আপনি ওয়েট করুন, আমি আসছি।
হ্যাঁ ঢোকো। হ্যাঁ
দাদা কি হয়েছে?
দেখুন, ও চণ্ডীপুরের এমএলএ, ও চণ্ডীপুরের ওর পিএ কে দিয়ে আমাদের কর্মীদেরকে আক্রমণ করার চেষ্টা। শুনুন,
ঠিক আছে। আর যখন অ্যারেস্ট হয়ে বেল পেয়ে বেরোবে, বেল তো পাবে, বেল পেয়ে বেরোবে, ওদের যেন মুখ ওদের ফ্যামিলির লোক না চিনতে পারে।
হ্যাঁ
হ্যাঁ
দাদা ওগুলো একটু ফোনে না বলে একটু সামনাসামনি বলছি, হ্যাঁ?
হ্যাঁ, সে ফোন হলে আমার বাল ছিড়বে মনে ফোনে।
তার মানে ভাবুন ডেসপারেশনটা ভাবুন। ও বলছে যে সরাসরি তো পুলিশকে ব্যবহার করে আমি অ্যারেস্ট করাবো, অ্যারেস্ট হওয়ার পর আমরা এমন মারবো যাতে ওদের আইডেন্টিফাই করা না যায়, বাড়ির লোক না চিনতে পারে। কি ভয়ঙ্কর ভাবুন, আপনি কি দেখেছেন এসব? কি কি কলার ধরেছে, কি দেখছেন ওর অপরাধ?
আপনারা খবর নিন চণ্ডীপুরে কি করেছে ও, চণ্ডীপুরে কি করেছে আপনারা খবর নিন।
গলার ধরে চোখে ঘুষি শঙ্কুদা।
আমরা তো ট্রেলার দিয়েছি, আমাদের কাছে পুরো ফিল্ম আছে, ওয়েট করুন। আমরা কোনো কিছু দেখাইনি, কিছু জানাইনি। আর ডেসপারেটিজম ভাবুন, বলছে কি, বলছে আমার ঘোড়ার ডিম হবে। আমি এই ঘোড়ার ডিম কথাটা ব্যবহার করলাম, এখানে একটি অপশব্দ ব্যবহার করেছে। কার হাত আছে, কে ওর পেছনে আছে, এই অডাসিটিও পায় কি করে?
ফোনে কথা বলছে,
ফোনে বলছে, ফোনে আমি কোনো ভয় পাই না। দেখুন, 2 বছরে এনডিপিএস কেস দিয়ে ছেলেটাকে আটকে রেখে দিয়েছিল ওর নিজের পিএ, ওকে দিয়ে এসব করাতো।
কি নাম, কি নাম?
মনীষ কোন লেভেলে করেছে? মালয়েশিয়ার চুল ব্যবসায়ী, তার ছেলেকে অপহরণ করে নিয়ে চলে গেছে। 16টা লোক গ্রেপ্তার হয়েছে, 11টা লোক না 16টা লোক। ওর নাম আছে, ওর মাথা। আমরা এই সব নিয়ে কলকাতা হাইকোর্ট যাব। পুলিশ এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। ওটা এমএলএ ভাই, আমি জানতে চাই, মাননীয় সাধারণ সম্পাদকের নাম নিচ্ছে কথায় কথায়। মাননীয় সাধারণ সম্পাদক ওকে বলেছে এসব করতে? বলেছে? বদনাম করছেন আপনি, আপনি নিজে ক্রিমিনাল, আপনি নিজে এই সমস্ত জিনিস করেন। ওনার এগেনস্টে 325 দেওয়া উচিত ছিল পুলিশের, দেয়নি, সব বেলেবেল দিয়েছে।
জামিনযোগ্য।
তারপরেও তো ডাকবি রে ভাই, 41 ডেকে জিজ্ঞেস করবি, একটা তো বার্তা যাবে যেসব করা যায় না, সভ্য সমাজের লোক এসব মানে না। কোথায় আছি আমরা? ক্ষমা চেয়ে নিচ্ছেন, সাত খুন মাপ। আমি তৃণমূলের কাছে অনুরোধ করবো, আমি জানতে চাইবো এই অপরাধের দায় আপনারা নিচ্ছেন কেন?
অভিনেতা না ভিলেন?
খলনায়ক আছে, মানুষ ওকে ভোট দিয়ে জিতিয়েছিল, 13,000 ভোটে জিতেছিল চণ্ডীপুর, এবার 800 ভোটে হেরেছে শুভেন্দু তার ভাইয়ের কাছে, সৌমেন্দুর কাছে।
আপনি বলছেন চণ্ডী,
হ্যাঁ, কোনো প্রচারে যায়নি ও। ওখানে কি করে যাবে? ওখানে অপরাধ করেছে, ওখানে গেলেই লোক ওকে ধরে ছোটাবে, লোক ওখানকার লোক সব জানে ওর কীর্তিকলাপ। আমি বাকি সব বললাম না, সবই ট্রেলার দিয়েছি, আমাদের কাছে পুরো এপিসোড আছে।
আমি বলছি তো গভীর চক্রান্ত, ফোনে রীতিমতো একটা মার্ডারের চক্রান্ত দেখা যাচ্ছে। আপনি যে অডিও
হ্যাঁ, আর কি মার্ডার করে কিভাবে বডি লোপাট হবে, মুখ কি করে চেনা যাবে না, এইসব বোঝাচ্ছেন উনি। এবং ডেসপারেট অ্যাপ্রোচটা ভাবুন, আমার মাথায় লোক আছে, কে আমার কি করবে? বলছে আমি অ্যাগ্রেসিভ, আমি ডেসপারেট, আমি যা খুশি করব। অ্যাটিটিউডটা ভাবুন, কি বলছেন আপনারা এসব ঠেলা ঠেলির কেস।
বলছেন মন্ত্রী নয়, সামান্য একটা বিধায়ক, তার এইরকম মানে অ্যাটিটিউড।
দেখুন, আমি আবারও আপনাকে,
না, আমি বলছি রাজ্যের মন্ত্রী নয়, শুধুমাত্র চণ্ডীপুরের বিধায়ক।
মন্ত্রী নয়, দল নয়, ও 2011-র আগে তৃণমূলে ছিল নাকি? ও 2011-র পরে ক্ষীর খেতে এসেছে। 2011-র আগে ও তৃণমূলে কি করেছে? ও তৃণমূলে কি ভূমিকা কি? ও তৃণমূলকে ও লাগে ওর মতো লোককে?
কিভাবে ব্যবহার করছে আপনি দেখুন, অ্যাটিটিউড দেখুন, মানুষের উপর কি অত্যাচার দেখুন। চণ্ডীপুরের মানুষের কাছে কি জানতে চান ওর সম্পর্কে বলবে?
না, আপনি যা বিস্ফোরক অভিযোগ করছেন, যার অডিও ক্লিপিংসে যার গলা শোনা যাচ্ছে ওর পিএ, তাকে এনডিপিএস কেসে জড়িয়েছে।
হ্যাঁ দেখুন, তাকে মিথ্যে বেনেড্রিলের কফ সিরাপের কেসে দিয়ে জেলে পাঠিয়ে দিয়েছিল। তারপর 2 বছর জেল খাটিয়েছে। ওর মার কিডনি খারাপ, কিভাবে ওর সংসার চলে আপনি ভাবতে পারবেন না। এরপর শুনুন, কিডনি খারাপ, কিভাবে সংসার চলে আপনি ভাবতে পারবেন না মনীষকে। তারপর সে 2 বছর জেল খেটেছে, তার জীবনে 2 বছর নষ্ট। তারপরে দেখুন স্পেসিফিক অর্ডার কোর্টের, বেকসুর খালাস হয়েছে, বেকসুর খালাস। এই কেস তো হচ্ছে আইডিয়াল উদাহরণ, এটা নিয়ে তো আমরা হাইকোর্টে যাব, আমরা প্রিপারেশন নিচ্ছি যে কার নির্দেশে হয়েছে, সেন্ট্রাল এজেন্সি তদন্ত করবে।